বিএনপি বলছে যে সংবিধান সংস্কারের বিষয়টি আলোচনার টেবিলে ছিল না সে বিষয়টি আনা হয়েছে অর্থাৎ যে বিষয়ে আলোচনা ছিল না সেটি এসেছে সে সঙ্গে আবারও ঐক্যমত না হলেও পরবর্তীতে অগচরে কিছু বিষয়ও এসে গেছে এসব বিষয় নিয়ে বিএনপি কথা তুলেছে আটচল্লিশটি বিষয়ের কথা বলা হচ্ছে একটু জানতে ইচ্ছা করে যে ধরেন আটচল্লিশটি বিষয়ে ফজলি হুদার ভাই দল আঠারোটার মধ্যে সে না আর বাকি তিরিশটার মধ্যে সে হ্যাঁ তাহলে সে ভোট কীভাবে দেবে সে যদি হ্যাঁতে দেয় তাহলে তার না ভোটগুলো তো হ্যাঁ হয়ে গেল এই যে জটিলতা তৈরি হলো এতদিন পরে আলোচনার পরে এই জটিলতা কেন তৈরি হলো না বিষয়টা তো এরকম না ইনফ্যাক্ট আপনি যখন ফেব্রুয়ারি থেকে শুরু করে আচ্ছা সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত আপনারা উনি একটা নোট অফ ডিসেন্ট দিছে উনি একটা নোট অফ ডিসেন্ট দিছে কিছুটা একমত হয়েছে তার মানে কি পক্ষে বিপক্ষে আছে ডিভিশন ওখানে আছে। তার মানে ঐক্যমত তো হয় নাই হয় নাই যেহেতু ঐক্যমত্ত সেই কারণ কারণে গণভোটের প্রশ্ন যদি তার তার কোনো গণভোটের প্রশ্ন ছিল না বিষয়টা কি পরিষ্কার হ্যাঁ যদি সবাই হয়ে যা যা প্রস্তাব দিচ্ছে আমরা সব মেনে নিলাম তা তো হয়েই গেল কেন হয়ে যাবে কেন জনগণের রায় কোথায় সেটা তো অন্য কথা আচ্ছা ঠিক আছে রাজনৈতিক যে মতটা হ্যাঁ আমরা বসছি আমরা তো ওই রাজনৈতিক ওই আপনি যেটা বলছেন সেটা নিয়ে ডিবেট আছেই জুলাই সনদ নিয়ে ডিবেট আছে সেটা একটু পরে বলছি এখন আপনি সিম্পল থাকলে যদি একমত হয়ে যেত সবাই তাহলে তার গণতন্ত্রের প্রশ্ন আসতো না একমত না হওয়াটাই তো স্বাভাবিক গণতন্ত্রে সবাই যদি একমত হয়ে যায় তাহলে দ্বিমতের আর কোনো দাম থাকলো না সে কারণেই তো আপনি যদি বেসিক কতগুলো জিনিসে একমত না হন আপনি একশোটা বিষয় আছে মনে করেন এর ভিতরে সত্তরটা আশিটা নব্বইটা আপনি একমত হয়েছেন দশটা না যেটা বেসিক জায়গা আমরা কিন্তু সংবিধান নিয়ে আলোচনা করছি না আমরা আলোচনা করছি এইটা তো ভাইটাল কতগুলো জায়গায় যদি আপনি একমত না হন তাহলে তো কিছুই হলো না কতগুলা ভাইটাল জায়গা আছে যে কোনো জিনিসের কতগুলা মূল যেমন একটা বিল্ডিংয়ে দেড়শো দুইশো তিনশো বিম থাকে তার ভিতরে বিশটা পঁচিশটা লোড বিয়ারিং বিম থাকে যেটা পুরো বিল্ডিংয়ের লোডটা নেয় এই লোড বিয়ারিং বিম যদি ভালো না হয় পুরো বিল্ডিংই ভালো হবে না সুতরাং আপনি ওই যে আমরা এতদিন শুনছি এইটা একমত হয়েছেন ওইটা একমত হয়েছেন তার চুরাশিটে আমাদের টা হয়েছি এখন মনে হয় যেটা শিট বেসিক জায়গায় কিছু হয় নাই এখন যেহেতু আপনি গণভোটে যাবেন সিম্পল প্রশ্ন কিন্তু জুলাই জুলাই সনদ বাস্তবায়নের বিষয় সুতরাং এখানে হাঁ বা না এখানে ওগুলার আর থাকবে নোট অফ ডিসন আপনি কি চুরাশিটায় জনগণ ভোট দিবে ওই হাঁ দিছে এটা আমি না দিলাম হাঁ এটা হয় না এই জন্য গণভোটে যাইতেছে হাঁ বা না এখন যদি হা বা না হলে ধরে নেন আপনি জুলাই বাস্তবায়ন যে আইনটা মানে কি সরি বাস্তবায়ন সনদ বাস্তবায়ন ভিতরে লেখা আছে কিন্তু সংবিধান সংস্কার দুই তার মানে হচ্ছে এইটা যদি আপনি পাশ করান এটা পাশ করার পর সেকেন্ড ধাপ আসবে এইটার আলোকে নির্বাচন যদি প্রশ্ন করেন কেন যে দাবি করছেন আনিস ভাই দাবি করলো ফর এক্সাম্পল আগে গণভোট আচ্ছা উনি দাবি করলেন গণভোট আর নির্বাচন একসাথে তারা করছে বিএনপি চাচ্ছে একই দিনে আমি তো সেটাই বলছি আমি তাদের যে যার মতে চাইবে কিন্তু দুইটা যদি একসাথে চান একই দিনে নির্বাচন করতেছেন কোন আইনে নির্বাচনটা হচ্ছে কোন আইনে সেটা তো বলতে হবে এর আগে তো দিতে হবে। হবে বলতে আমি সংবিধানের অত অনুচ্ছেদ মোতাবেক নির্বাচন আপনি বলতে হবে তো কোন সংবিধানের কোন অনুচ্ছেদ যদি বলেন যে এক্সিস্টিং যে সংবিধান আছে তার অনুচ্ছেদ মোতাবেক আপনি দেন তাহলে সেই সংবিধানে তো বলা আছে সংসদ ভেঙে যাওয়া নব্বই দিনের মধ্যে নির্বাচন কিন্তু এখন তো বিশেষ পরিস্থিতির কারণে সেটা হয় নাই পরিস্থিতির কারণে হয় নাই আপনি যদি ওই সংবিধানের দোহাই দেন ওই সংবিধানকে বলা আছে যে বিশেষ পরিস্থিতি থাকলে যহন অহন মঞ্চে তহন করবেন বিশেষ বলা নাই কিন্তু কি কর আমি বলতেছি বিশেষ পরিস্থিতির কারণে আরো নব্বই দিনের কথা বলা আছে তাহলে একশো আশি দিন